বৃহস্পতিবার সকালে উত্তর পশ্চিম স্পেনের জামোরার কাছে মর্মান্তিক গাড়ি দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন পর্তুগিজ ফরওয়ার্ড। জোটাই নন, এদিন রিয়াস বাজাজ হাইওয়ে 52 প্যালাসিওস দি সানাব্রিয়ার কাছে জোটার গাড়িতে ছিলেন তার ভাই আন্দ্রে, তিনিও মারা গিয়েছেন। স্থানীয় সময় রাত 12টা 40 মিনিটের দিকে দুর্ঘটনাটি ঘটে, যখন বেনাভেন্তের দিকে যাওয়ার পথে একটি গাড়ি রাস্তা ছেড়ে বেরিয়ে আসে এবং আগুন ধরে যায়। একাধিক বিদেশি মিডিয়ার এমনটাই রিপোর্ট। নিয়তির কি করুণ পরিহাস, গত মাসেই জোটা জাতীয় দলের সঙ্গে জিতেছেন উয়েফা নেশনস লিগ, আর মাত্র 10 দিন আগে বিয়ে করেছেন। রেখে গেলেন স্ত্রী ও তিন সন্তানকে। গত মরশুমে লিভারপুলকে প্রিমিয়ার লিগ জিতিয়েছিলেন জোটা এবং মার্সিসাইড দলের হয়ে এফএ কাপ এবং লিগ কাপও জিতেছেন। জোটা 2020 সালে উলভারহ্যাম্পটন ওয়ান্ডারার্সের থেকে অ্যানফিল্ডে এসেছিলেন এবং সমস্ত প্রতিযোগিতায় মিলিয়ে ক্লাবের হয়ে 182টি খেলায় 65টি গোল করেছেন। তিনি পর্তুগালের জার্সিতে মাঠে নেমেছেন 49 বার, দুবার উয়েফা নেশনস লিগ জিতেছেন।